নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি হাজির শতাব্দী। বড় খবর নিয়ে এই মুহূর্তে হাজির হলাম। কি সেই খবর অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো আমরা। অর্থাৎ গোটা ভারতবাসীর অপেক্ষার অবসান হতে চলেছে, আর মাত্র কিছু ঘন্টার অপেক্ষা বলা যায়। রাত পোহালেই রাম মন্দির উদ্বোধন, আর রাম মন্দির উদ্বোধনকে ঘিরে যেখানে বলা যায় বিশ্বব্যাপী একটা আলোড়ন সৃষ্টি হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে কিন্তু আর মাত্র কিছু ঘন্টার অপেক্ষা। এই রাম মন্দিরকে নিয়ে যে ঘোষণা করা হয়েছে সেক্ষেত্রে বলা যায় কোথাও কোনো কোনো রাজ্যে লক্ষ্য করা গেছে যে রাম মন্দির নিয়ে অর্ধ দিবস ছুটি ঘোষণা, আবার কোন রাজ্যে লক্ষ্য করা গেছে যে স্কুল কলেজ বন্ধ। সেই জায়গায় অবশ্যই প্রশ্ন আসে রাজ্যের ক্ষেত্রে কি খবর? রাজ্যের ক্ষেত্রে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। রাজ্যে এই মুহূর্তে যে ঘোষণা রয়েছে সেই জায়গায় বলা হচ্ছে যে রাজ্যে থাকবে এক দিবসীয় ছুটি। অবশ্যই আপনারা ঠিক শুনছেন, এক দিবসীয় ছুটি থাকবে রাজ্যে। তবে কথাটা শুনে কি বিভ্রান্ত হচ্ছেন? বিভ্রান্ত হবার কোনো কারণ নেই। নিউজ ভ্যানগার্ড সরাসরি আপনাদের সামনে বিষয়টি খোলাসা করছে, অবশ্যই আপনাদের সামনে সরাসরি আমরা তুলে ধরবো। অর্থাৎ রাম মন্দির ছুটি নিয়ে রাজ্য প্রশাসনকে টেক্কা এডিসির। একদিনের ছুটি ঘোষণা ADC প্রশাসনের ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে। কিছুক্ষণ আগে আমরা খবরটি পেয়েছিলাম যেখানে বলা হয়েছে ADC প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে এক দিবসীয় ছুটি। সেক্ষেত্রে অন্য ভাবে দেখা যাচ্ছে বা অন্য ক্ষেত্রে দেখা যাচ্ছে যে রাজ্য সরকার কিন্তু এই বিষয়টি নিয়ে বলেছেন যে অর্ধ দিবস ছুটি, এবং সেক্ষেত্রে বলা যাচ্ছে যে রাম মন্দির উদ্বোধনের দিন অর্থাৎ 22শে জানুয়ারি দুপুর 2:30 পর্যন্ত কিন্তু যে সরকারি দপ্তর রয়েছে সেক্ষেত্রে বন্ধ থাকবে। সরাসরি এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমাদের সাথে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। গোটা বিষয় নিয়ে তুলে ধরবেন সুপ্রীতি। যাব সুপ্রীতির কাছে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ADC প্রশাসন ঘোষণা করেছে যে এক দিবসীয় ছুটি। সেই ক্ষেত্রে অন্যদিকে লক্ষ্য করা যাচ্ছে রাজ্য সরকার এক দিবসীয় ছুটি ঘোষণা করেছে। গোটা বিষয় নিয়ে আমরা যাব। নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি রয়েছে সরাসরি নিউজ রুম থেকে। যাব সুপ্রীতির কাছে, কি বিষয় উঠে আসছে জানবো সবটা। সুপ্রীতি, এই বলা যায় যে আর কিছু ঘন্টার অপেক্ষা, সেই জায়গায় দাঁড়িয়ে কি খবর উঠে আসছে যেখানে লক্ষ্য করা যাচ্ছে একদিকে ADC প্রশাসন এক দিবসীয় ছুটি ঘোষণা করেছে, অন্য জায়গায় রাজ্য সরকার অর্ধ দিবসীয় ছুটি ঘোষণা করেছে। সেই জায়গায় কি তথ্য রয়েছে তোমার কাছে?
একদমই দেখো শতাব্দী, রাত পোহালেই রাম মন্দির উদ্বোধন, রামলালার প্রাণ প্রতিষ্ঠা এবং তারই সঙ্গে এই যে মহেন্দ্রক্ষণ, সেই মহেন্দ্রক্ষণের সাক্ষী থাকবে গোটা দেশ তথা বিশ্ব। গোটা দেশ জুড়ে তার জন্য প্রস্তুতি চলছে। বিশেষ করে অযোধ্যার কথা যদি বলি, সেখানে একেবারে আলাদাই মাত্রায়, অর্থাৎ জোর কদমে তার প্রস্তুতি শুরু হয়ে গেছে ইতিমধ্যে।
তারই সঙ্গে এবার তুমি যে বিষয়টি উল্লেখ করছিলেন যে ছুটির কথা, আমরা দেখেছি কয়েকদিন আগেই রাজ্য সরকার ঘোষণা করেছে অর্ধ দিবসীয় ছুটি, অর্থাৎ রাজ্য সরকারের পক্ষ থেকে প্রশাসনিক কর্তা মুখ্যমন্ত্রী মানিক সাহা তিনি দুপুর 2:30 পর্যন্ত ছুটি ঘোষণা করেছেন যে কোনো রাজ্যের সরকারি দপ্তরের ক্ষেত্রে কর্মচারীদের জন্য তিনি ঘোষণা করেছেন। এবং আজকের দিনে দাঁড়িয়ে কিছুক্ষণ আগে ADC প্রশাসনের পক্ষ থেকে একটি ঘোষণা দেওয়া হয়েছে, একেবারে আমার হাতে তুমি দেখতে পাচ্ছ সেই ছবি, সেই বিবৃতি, যেখানে একেবারে পরিষ্কারভাবে লেখা আছে যে 22 জানুয়ারি 2024 অর্থাৎ ঠিক আগামীকালকে is hereby declared as holiday on the occasion of Ramlala Pran Pratishtha at Ayodhya. অর্থাৎ সেই জায়গাতে তোমাকে আমি আরো একবার দেখাচ্ছি, এখানে ADC প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে হলিডে। হলিডে মানে আমরা জানি যে একদিনের ছুটি, একদিবসীয় ছুটি শুধুমাত্র ADC এলাকাতে ADC প্রশাসনের পক্ষ থেকে এই ঘোষণা দেওয়া হয়েছে কিছুক্ষণ আগে। অন্যদিকে রাজ্য সরকারের পক্ষ থেকে অর্ধদিবসীয় ছুটির ঘোষণা এবং সেই জায়গাতে দাঁড়িয়ে বেশ কয়েকদিন আগেই সেই ঘোষণা দিয়েছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। এবার তুমি আমার একেবারে ডান হাতে দেখতে পাচ্ছ সেই ছবি, যেখানে মুখ্যমন্ত্রী মানিক সাহার পক্ষ থেকে জানানো হয়েছে, ডিক্লেয়ার করা হয়েছে রাজ্যের ক্ষেত্রে দুপুর 2:30 পর্যন্ত ক্লোজ থাকবে, বন্ধ থাকবে যে কোনো সরকারি অফিস। আমি আরো একবার জানিয়ে রাখছি যে across the state of Tripura will remain closed till 2:30 PM, অর্থাৎ 22 জানুয়ারি 2024-এর এই যে দুটি কাগজ তুমি দেখলে, একদিকে ADC এবং অন্যদিকে রাজ্য সরকার, দুই প্রশাসনের পক্ষ থেকে ঠিক দু রকমের ঘোষণা দেওয়া হয়েছে রাম মন্দিরের ছুটিকে কেন্দ্র করে। এবার আসা যাক কথায়, যেখানে আমরা দেখেছি যে রাম মন্দির উদ্বোধনকে ঘিরে ইতিমধ্যে কেন্দ্রের পক্ষ থেকে অর্থাৎ রাষ্ট্রীয়ভাবে কেন্দ্রের সরকার কিন্তু অর্ধ দিবসীয় ছুটি ঘোষণা করেছে যে কোনো কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য, যারা কেন্দ্রের কর্মচারীরা রয়েছেন, সরকারি কর্মচারীরা, তারা যাতে এবং গোটা দেশবাসী যাতে, রাজ্য সরকার হোক, কেন্দ্র সরকার হোক, সাধারণ মানুষ হোক, আপামর জনগণ যাতে রাম মন্দির উদ্বোধনের যে অনুষ্ঠান সেই মহেন্দ্রক্ষণের সাক্ষী থাকতে পারেন। কেউ হয়তো কারোর পক্ষে সেই জায়গাতে সবার পক্ষে কখনোই পৌঁছানো সম্ভব নয় অযোধ্যায়, তাই সেই জায়গাতে ব্যবস্থা করা হচ্ছে কি না ভার্চুয়ালি রাম মন্দির উদ্বোধন দেখানো হবে সরাসরি গোটা দেশবাসীকে, বিশ্ববাসীও সেই ছবি দেখতে পাবেন একেবারে সরাসরি। এমনকি ইসরোর পক্ষ থেকেও কিন্তু বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। অর্থাৎ তুমি সেই জায়গাতে বুঝতে পারছো যে গোটা দেশ জুড়ে রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে ঠিক কতটা আয়োজন রয়েছে। সেই জায়গাতে দাঁড়িয়ে ছুটিকে কেন্দ্র করে বিভিন্ন মহলে বিভিন্ন রকমের আলোড়ন গুঞ্জন, ইতিমধ্যে রাজ্যের দুটি ছুটির ঘোষণা, সেই নিয়ে তো চূড়ান্তভাবে রাজনৈতিক মহলে জল্পনা একেবারে তুঙ্গে গিয়ে পৌঁছেছে। সেই জল্পনা আরো তুঙ্গে হওয়ার কারণ হচ্ছে আমাদের একেবারে পার্শ্ববর্তী রাজ্য হচ্ছে অসম, যে ত্রিপুরা সীমান্ত পেরোলেই আমরা অসমে প্রবেশ করি, সেই অসমে কিন্তু অসম সরকারের পক্ষ থেকে অর্ধ দিবসীয় ছুটি ঘোষণা করা হয়েছে। অর্থাৎ রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা ঠিক যেমনটা 2:30 পর্যন্ত ছুটি ঘোষণা করেছেন, ক্লোজ দিয়েছেন সমস্ত সরকারি অফিস, এবং তারপরে যাতে কাজে যোগদান করেন সেই কথাও কিন্তু এই ঠিক যে নোটিফিকেশনটা বার করা হয়েছে সেই নোটিফিকেশনে পুঙ্খানুপুঙ্খভাবে বিবৃতি দেওয়া আছে। ঠিক একই রকম ভাবে আসাম সরকারের পক্ষ থেকেও তা দেওয়া হয়েছে। অন্যদিকে কেন্দ্রের পক্ষ থেকে একাধিক রাজ্যে ছুটি ঘোষণা করা হয়েছে, একাধিক রাজ্যের রাজ্য সরকার ছুটি ঘোষণা করেছে। অযোধ্যা বা পুরো উত্তর ভারত সেখানে সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। সুতরাং এখানেই প্রশ্ন উঠে আসছে যে রাজ্যের ক্ষেত্রে কেন দু দু রকমের নিয়ম উঠে আসলো, কেন দু রকমের সিদ্ধান্ত উঠে আসলো? তাহলে কি এক্ষেত্রে রাজনীতি ঢুকে গেল? রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে কি তাহলে কোথাও রাজনীতির গন্ধ পাচ্ছেন বিশেষজ্ঞরা? এমনটাই কিন্তু উঠে আসছে বক্তব্য। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে দেখো শতাব্দী, সামনে যেহেতু রয়েছে লোকসভা নির্বাচন, এবং এই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে বা তার আগ মুহূর্তে দাঁড়িয়ে রাম মন্দির উদ্বোধন বিজেপির যে পালে অধিক পরিমাণে হাওয়া যোগাবে তা কিন্তু কোনো অংশে বলার অপেক্ষা রাখে না। এবং সেই জায়গাতেই প্রচার প্রসারের দিক থেকে অনেকটাই এগিয়ে গেল প্রত্যেকটা রাজনৈতিক দলের থেকে বিজেপি, তা কিন্তু একেবারে পরিষ্কার রাম মন্দির উদ্বোধনের মধ্য দিয়ে আমরা তা দেখতে পাচ্ছি। সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা জানি যে রাজ্যের ক্ষেত্রে সমতল এলাকাতে বিজেপির শহরতলিতে একটা যথেষ্ট প্রভাব রয়েছে, কিন্তু পাহাড় বিশেষ করে ADC এলাকাতে কার সেই জায়গায় প্রভাবটা বেশি রয়েছে না, আমরা সকলেই জানি যে এই রাজ্যের আঞ্চলিক দল তিপ্রামথা, তাদের প্রভাবটা কিন্তু অধিক পরিমাণে রয়েছে ADC-র এলাকাতে। সেই ক্ষেত্রেই প্রশ্নটা উঠে আসছে যে তাহলে লোকসভা নির্বাচনের আগে কি কোথাও কি ঘুরিয়ে কোনো বার্তা, এটা কোথাও কি ঘুরিয়ে বার্তা দিল তিপ্রামথা কেন্দ্রকে যে তারা একেবারে সম মনোভাবাপন্ন বিজেপির অংশে, বিজেপির সঙ্গে, এই বার্তাই কি তাহলে মথার পক্ষ থেকে দেওয়া হচ্ছে? এই প্রশ্ন কিন্তু এখন উকি মারছে রাজনৈতিক মহলে। বিশেষ করে রাম মন্দির উদ্বোধন তা একেবারে আমরা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে তার আয়োজন, তার বিভিন্নভাবে প্রস্তুতি, প্রচার শুরু হয়ে গেছে। দেশের যেরকম রথী মহারথী প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রের বিভিন্ন পদাধিকারীরা উপস্থিত থাকবেন, তারই সঙ্গে বিদেশ থেকেও কিন্তু বহু বহু মানুষ উপস্থিত থাকবেন। ইতিমধ্যে আমন্ত্রণ পত্র প্রদান করা হয়েছে, তারা উপস্থিত থাকবেন, তার জন্য কঠোর নিরাপত্তা চলছে। সবকিছুকে কেন্দ্র করে দেশ জুড়ে একেবারে সাজো সাজো রব, তার ছবি, তার প্রভাব রাজ্যের বুকেও পরিলক্ষিত। রাজ্য রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে ব্যাপক আয়োজন এক প্রকার। সেই জায়গাতে দাঁড়িয়ে এই যে দু দুটি ক্ষেত্রে দু দুটি প্রশাসনের দু দুটি ছুটি ঘোষণা, তাতে করে স্বাভাবিকভাবে রাজনৈতিক মহলে একেবারে জোর জল্পনা কল্পনা ছড়িয়েছে। আমি শেষ করার আগে আরো একবার দেখিয়ে রাখছি, ঠিক আমার ডান হাতে রয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে ইনফরমেশন, যে কার্যত নোটিফিকেশন লেটার রয়েছে, সেখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে across the state of Tripura will remain close till 2:30 PM। একেবারে পরিষ্কারভাবে ব্লক লেটারে লেখা রয়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী ঘোষণা দিয়েছেন 2:30 পর্যন্ত সমস্ত সরকারি দপ্তর বন্ধ থাকবে। অন্যদিকে কিছুক্ষণ আগেই তোমাকে আরো একবার জানিয়ে রাখি যে ঘোষণা ইতিমধ্যে ADC প্রশাসনের পক্ষ থেকে দেওয়া হয়েছে। ADC প্রশাসন ঘোষণা করেছে ADC-র সমস্ত রকমের অফিস বন্ধ রাখা হবে।
সেই জায়গাতে দাঁড়িয়ে ADC-র যে সরকারি অফিস বন্ধ থাকবে সেক্ষেত্রে 22শে জানুয়ারি 2024 অর্থাৎ আগামীকাল is hereby declared as holiday on the occasion of Ramlala Pran Pratishtha at Ayodhya. আমার বাঁ হাতে দেখতে পাচ্ছ ADC প্রশাসনের পক্ষ থেকে ঠিক সেই নোটিফিকেশন, অর্থাৎ এই দুই নোটিফিকেশন জারিকে কেন্দ্র করে কার্যত ব্যাপকভাবে জোর জল্পনা কল্পনা শুরু। এবং তার পাশাপাশি শতাব্দী, কিছুক্ষণ আগে আরো একটি খবর আমাদের কাছে এসে পৌঁছেছে, যে খবর নিয়ে আমরা অনেকেই প্রশ্নচিহ্নের মধ্যে ছিলাম যে রাজ্যের ক্ষেত্রে আদৌ ড্রাই ডে ঘোষণা করা হবে কিনা। সেক্ষেত্রেও রাজ্য সরকারের পক্ষ থেকে আগামীকালকে ড্রাই ডে ঘোষণা করা হয়েছে। অর্থাৎ একদিকে যেরকম গোটা দেশ প্রধানমন্ত্রী ইতিমধ্যেই আহ্বান জানিয়েছিলেন ড্রাই ডে রাখার জন্য, এবং সেক্ষেত্রে কোনো কোনো রাজ্য তারা নিজেদের মতনভাবে সেই জায়গাতে পদক্ষেপ নিয়েছেন, ঘোষণা করেছেন, নোটিফিকেশন জারি করেছেন। আমাদের রাজ্যের ক্ষেত্রে আগামীকালকে সম্পূর্ণ ড্রাই ডে থাকবে। ড্রাই ডে অর্থাৎ আমি আরো একবার স্পেসিফিক বলে রাখি, যে সমস্ত ক্ষেত্রে মদের দোকানের ক্ষেত্রে যে লাইসেন্স থাকে সমস্ত লাইসেন্স যুক্ত দোকান বন্ধ রাখা হবে আগামীকালকে, যেমনটা রাজ্য সরকারের পক্ষ থেকে একেবারে পরিষ্কারভাবে জানানো হয়েছে। শতাব্দী।
একদমই, অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি তোমাকে। গোটা বিষয় নিয়ে কিন্তু তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। অর্থাৎ অপেক্ষার অবসানের দিন গোনা শেষ, বলা যায় আর মাত্র কিছু ঘন্টার অপেক্ষা। সেই জায়গায় দাঁড়িয়ে যে রাজ্য সরকারের যে ছুটি ঘোষণা, অর্ধ দিবস ছুটি ঘোষণা, তা কিন্তু স্পষ্ট। অন্যদিকে কিন্তু ADC প্রশাসন যে একদিবসীয় ছুটি ঘোষণা করেছে তা কিন্তু একেবারেই স্পষ্ট। অর্থাৎ সেক্ষেত্রে রাজ্য সরকারের যে দপ্তরগুলি রয়েছে তার ক্ষেত্রে কিন্তু বলা যাচ্ছে যে দুপুর 2:30 পর্যন্ত কিন্তু বন্ধ থাকবে সরকারি যে দপ্তরগুলি রয়েছে। সেক্ষেত্রে কিন্তু বিভ্রান্ত হওয়ার কোনো কারণই থাকছে না, একেবারে কিন্তু সরাসরি আমরা খোলাসা করেছি। সেই জায়গায় দাঁড়িয়ে বলা যায় যে অন্যান্য যে রাজ্যগুলি রয়েছে সেক্ষেত্রে কিন্তু ড্রাই ডে ঘোষণা করা হয়েছিল, অর্থাৎ সেই জায়গায় কিন্তু রাজ্য একইভাবে বহাল থাকছে, রাজ্য কিন্তু ড্রাই ডে ঘোষণা করা হয়েছে। অর্থাৎ বলা যায় যে যেসব মদ্যপানের যে দোকানগুলি ছিল সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু লাইসেন্স যুক্ত যে দোকানগুলি রয়েছে সেই জায়গায় কিন্তু বন্ধ থাকবে আগামীকাল, এমনটাই কিন্তু ঘোষণা করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।